গাইস, তোমরা দেখো আমাকে কেমন লাগছে, কমেন্ট করে জানাও। কাশফুল নিয়ে এসে গেছি, ফটো তুলছি। আমাদের ফটো তোলা হয়ে গেছে, এখন ভিডিও করলাম তোমাদের দিব বলে, তোমাদের দেখাবো বলে। খুব সুন্দর।
হ্যালো বন্ধুরা, তো ওর আগমনী সাজটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। অনেক কষ্ট করে সেজেছে, কিছু ছিল না সাজার মতো, মানে আগমনী যে সাজবে সেরকম কিছু ছিল না। তো এইটা কিন্তু কাশফুলগুলো ওর বন্ধু নিয়ে আসে, এই যে দেখো আমার ছোট ছেলের বন্ধুগুলো, তো এরাই এনে দিল। তারপরে আবার এটা নিয়ে অনেক হ্যাপি হয়ে গেল পূর্ণিমা। তারপরে অনেক এক্সাইটেড ছিল এই ফুলটার জন্য, বারবার বলছিল ফুলটা নিয়ে আসো ভাই, যাও ফুলটা নিয়ে আসো। তারপরে কাকে ফোন করলো, বাচ্চা মেয়েগুলো আমাদেরকে এনে দিয়ে গেল। তো দিয়ে ওরা আমাদের বাড়ি ঘুরলো, ভিডিও শ্যুট করা দেখলো। আর ফুলটা পেয়ে খুব সুন্দর একটু মানে যেটা বাকি ছিল, অনেক কিছুই বাকি ছিল, তার মধ্যে অন্যতম ছিল এই জিনিসটা, কাশফুলটা। তো কাশফুল না হলে তো আর হয় না। তো পুরো আনন্দ করে ভিডিওটা করা গেল। তোমরা ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে বলো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটু শেয়ার করে। টাটা।